বন্ধুরে, তখন আমি আল্লাহ ছিলাম, আমি আল্লাহ সর্বপ্রথম কলম তৈরি করলাম, আমি আল্লাহ ফেরেশতা তৈরি করলাম। ওই যে ফেরেশতা দিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের তকদিরকে লেখার জন্য কলম তৈরি করলাম। আমি কলমকে আদেশ করলাম, কলম তুমি উক্তুব লেখো। কলম বললেন, ইয়া রব্বি ওয়া মা যাকতুব, আমি কি লিখবো? উক্তুবিল কাদরা মা কানা ওয়া মা হুয়া কায়েন। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, সৃষ্টির সূচনা লগ্ন থেকে কিয়ামতের শেষ পর্যন্ত যা কিছু হবে সব তুমি লেখো। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে জানাই দিলাম, ওই যে সমগ্র মানুষের ওই যে কলম তকদির লিখেছিল রে বন্ধু, পৃথিবীর মধ্যে যত নবী রাসূলদের তকদির কলম লিখেছিল, আমি আপনাকে জানিয়ে দিলাম, নবী রাসূল আবদাল গাউস কুতুব, পৃথিবীর মানুষ জিন ইনসান যারা এসেছে, সমগ্র মানুষের নবী রাসূলদের তকদিরের মাঝখানে ওই কলম আপনার মতো এত সুন্দর তকদির আর লিপিবদ্ধ করে না। ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত সুন্দর তকদির লেখে নাই। তিন নম্বরে এতে বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। নবী, হ্যাঁ আপনি পাগল না। এ বন্ধু, পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দর চরিত্র আপনার, কেমন করে আপনি পাগল হবেন রে বন্ধু? আপনি পাগল হতে পারেন না। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে আবার পাগল হয়? পৃথিবীর সুন্দর চরিত্র আল্লাহ নবীজির কাছে দিলেন। আমি একটা ঘটনা বলি, বুঝতে পারবেন সহজ করে। পৃথিবীর সব ভালোবাসা আমার আল্লাহ নবীর মধ্যেই ঢুকিয়ে দিয়েছেন। কোন হাজী সাহেব যদি হজ করতে মক্কার মধ্যে যায়, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে হাজী সাহেব যখন যায়, সৌদি আরবের গভর্নমেন্ট যারা আছে, পুলিশের দায়িত্বশীল যারা আছে, ও হাজী সাহেব আপনি যখন বাবু সালাম দিয়ে নবীজির রওজা শরীফ জিয়ারত করতে যাবেন, পুলিশ আপনি গিয়ে হাজি হাজি বলে বাইর করে দিতে চাইবে। কিন্তু আমি তো জানি এই দক্ষিণ সুরমার, এই লালারগাঁও দক্ষিণ সুরমার এলাকার এক কেমন একটা মানুষ আছে, নবীজির এমন একটা উম্মত আছে, জীবনের তিলে তিলে একটা দুইটা তিনটা টাকা পয়সা গ্রহণ করতে করতে জমাতে জমাতে পঞ্চাশ বছর বয়সে নিজে জীবনের সবটুকু আবেগ নিয়ে সেই ব্যক্তিটা নবীজির রওজা জিয়ারত করতে গিয়েছিল। কথা বলেন ঠিক কিনা? ওই পুলিশ বললে আপনি চলে যান, বাইর হয়ে যান। ওই হাজী যখন নবীজির রওজার সামনে যায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে ডাক দেয়। আমার নবীজিকে ওই হাজী যখন নবীজির রওজার সামনে দাঁড়িয়ে সালাম দেয়, পুলিশটা যখন ডাক দিয়ে বলেন চলে যান, দূর হয়ে যান, হাজী যেতে চায় না।
হাজী প্রথম দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর, ওই দুইজনের মাকবারার উপরে যে নাম লেখা দেখে, যখন হাজিটা দেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লেখা, রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ নামটা দেখে হাজী ডাক দিয়ে বলেন, হায় রে হায়, কত বালিশ আমি ভিজাতাম নবীর ভালোবাসা দুরূদ শরীফ পড়ে, কত বালিশ ভালোবাসা আমার হৃদয়ের মধ্যে থাকতো, বালিশের মধ্যে চোখের পানি দিয়ে আমি বালিশ ভিজাতাম। আমার রসুলকে আজকে পেলাম, এত কাছে পেলাম, কিন্তু আমার রসুলকে আমি দেখতে পেলাম না। পুলিশ ডাক দিয়ে বলেন, দূর হয়ে যান, বাইর হয়ে যান। ওই হাজি আমার রসুলকে ডাক দিয়ে বলেন, হুজুর, আপনার ভালোবাসার কারণে আমি আপনার আদনা গোলাম, আপনার আদনা উম্মত, বাংলাদেশের দক্ষিণ সুরমা থেকে এই জায়গার মধ্যে আসলাম। প্রতিদিন রওজা শরীফ জিয়ারত করতে যায়, সাতটা দিনের মধ্যে কতবার যায়, কিন্তু মনের তৃষ্ণা তো নিবারণ হয় না। কথা কন না কে? যেই দিন শেষবারের মতো চলে আসে, জীবনের শেষবারের মতো আমার নবীজির রওজা মুবারক যখন দেখে, নবীজির রওজার দিকে তাকায় কান্দে। হাজী সাহেব আপনি কান্দেন কেন? ডাক দিয়ে বলেন, পৃথিবীর সব ভালোবাসা মনে হয় এই রওজার ভিতরে। এই ভালোবাসা কেমনে বুঝাবো? এই ভালোবাসা তো বুঝানো যাবে না। আমার রাসূলুল্লাহ হিজরত করে মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন। মদিনাতুল মুনাওয়ারার সাহাবীরা নবীজির কদমে আসলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারার মধ্যে গেলেন। সাদ বিন মুআজের মতো সাহাবীরা আসলেন, এসে বললেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, শুনেছি মক্কার মানুষেরা আপনাদের চিনে নাই, ওগো নবীজি মদিনার মানুষগুলো আপনারে জানাই দিলাম, যদি কেউ আপনার গায়ে আঘাত করতে চায়, এক নাম্বার আমাদের শরীরে আঘাত করতে হবে, আমাদেরকে শহীদ করতে হবে, তারপর আপনি রাসূল পর্যন্ত যেতে হবে। আমার নবীজির মন ভীষণ আনন্দিত। একজন, দুইজন, তিনজন, দিকে দিকে সাহাবীরা মুসলমান হওয়া শুরু হয়ে গেল। প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মুসলমান বানালেন। এইবার একজন ছোট্ট সাহাবী, তেরো বছরের সাহাবী, উসুদুল গাবা ফি মারিফাতিস সাহাবা কিতাবটা আপনি পড়বেন। সাহাবীর নাম হযরতে তালহা ইবনে বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে তালহা তেরো বছরের কিশোর, তিনি বলেন, আমি নবীজির কদমের মধ্যে গেলাম, বড় বড় সাহাবীরা মুসলমান হয়, সাদ বিন মুআজের মতো সাহাবীরা মুসলমান হয়, আমি নবীজির কদমে রইলাম একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, কয়েকদিন আমি থাকার পর আমি বারবার নবীজির চেহারা মোবারক দেখে মুগ্ধ হয়ে গেলাম। কে জানি আমার ভিতর থেকে ডাক দিয়ে বলেন, এ তালহা, তোমারে জানাই দিলাম, আকাশের পূর্ণিমার চাঁদের থেকে জমিনের পূর্ণিমার চাঁদ হাজার গুণে সুন্দর।
এ সাহাবী হযরতে তালহা বলেন, ফালাহু ইনদি আহসানু মিনাল কামার। ভেতর থেকে কে জানি ডাক দিয়ে বলেন, তালহা রে, পৃথিবীর সব মিথ্যা মিথ্যা মিথ্যা। আরবের মানুষেরা নারীদেরকে মর্যাদা দেয় না, সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে, মানবতা মানবাধিকার প্রতিষ্ঠা করে না। এমন এক নুরানি চেহারা মোবারক তুমি দেখলা, তুমি কি বলো? হযরতে তালহা ইবনে বরা বলেন, ভিতর থেকে কে জানি বলল, মোহাম্মদ সত্য, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য, যাও যাও যাও। এইবার হযরতে তালহা প্রিয় নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকের মধ্যে গেলেন, আমার নবীজির হাত মোবারক ধরলেন, ইয়া রাসূলুল্লাহ, শুনেছি মক্কার মানুষগুলো আপনারে চিনে নাই গো নবীজি, আমি হলাম হযরতে তালহা, আমার বাড়ি ওই ইহুদি পট্টির অপোজিটে আমার বাড়ি। নবীজি ডাক দিয়ে বলেন, তালহা রে, তুমি কেন আসলা? হযরতে তালহা ডাক দিয়ে বলেন, হুজুর, আমি আসলাম আপনাকে বুঝার জন্য। ওগো নবীজি, আমি আসলাম ইসলাম জানার জন্য। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার ইসলাম বুঝান, ঈমান বুঝান। আমার রাসূল ডাক দিয়ে বললেন, সাহাবীরা রে, কে কোথায় আছো? সাহাবীরা এবার নবীজির কদমে আসলেন। আমার রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, তালহা, তুমি ইসলাম বুঝে নাও, ঈমান বুঝে নাও। কিছুক্ষণ ইসলাম বুঝলেন, ঈমান বুঝলেন। এইবার হযরতে তালহা আমার নবীজির কদমে এসে ডাক দিয়ে বলেন, হুজুর, এই যে আমার হাত দিলাম, এই মুহূর্তের মধ্যে আপনি আমার কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার মুসলমান বানিয়ে দেন। প্রিয় নবীজি মুসলমান বানালেন। এই সাহাবী নবীজির কদমে রইলেন। সব সাহাবীদেরকে নবীজি এক এক দিন এক একটা কাজ দেন, কিন্তু কিশোর হওয়ার কারণে রাসূল কাজ দেন না। একদিন সকালবেলা নবীজির কাছে এসে বলেন, হুজুর, আপনি সব সাহাবীদেরকে কাজ দেন, আমারে কি দিবেন না? রাসূল ডাক দিয়ে বলেন, এ তালহা, তুমি তো ছোট্ট মানুষ, তোমার যদি কাজ দেই তুমি পারবানি? ডাক দিয়ে বলেন, হুজুর, আপনি আমার আদেশ করে দেখেন আমি পারি কি পারি না। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এ তালহা, আমি যদি বলি তোমার বাবা বরার শরীর থেকে মাথাটাকে আলাদা করে নিয়ে আসার জন্য তুমি পারবানি? ডাক দিয়া বলেন, হুজুর, আপনি অপেক্ষা করেন। সাহাবী নবীর কদম থেকে উঠান নিলেন, পিছনের দিকে গেলেন, সামনের দিকে গেলেন। রাসূল ডাক দিয়া বলেন, তালহা, তুমি আমার দিকে আসো। হযরতে তালহা আসলেন। রাসূল ডাক দিয়া বলেন, এ তালহা রে, তুমি কোথায় যাচ্ছ রে, তুমি আমারে বলো। হযরতে তালহা ডাক দিয়া বলেন, হুজুর, আপনি বলেছেন বাবার মাথা নিয়ে আসার জন্য, আমি তালহা যাচ্ছি আমার বাবার মাথাটা আপনার কদমে উপস্থিত করার জন্য।
আমার রাসূল ডাক দিয়ে বলেন, তালহা তোমারে জানাই দিলাম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীকে ভাঙ্গার জন্য আসি নাই, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবী গঠন করার জন্য এসেছি। সুবহানাল্লাহ কইতেন না? আমি পৃথিবী বিনির্মাণের জন্য এসেছি। এই কথা বললে রাসূল বলেন, তালহা তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছো। এইবার সাহাবী রাসূলের কাছ থেকে জীবনের শেষবারের মতো বিদায় নিলেন। পরের দিন বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পর বাড়ির বিছানার মধ্যে অসুস্থ হয়ে গেলেন। নবীজি একদিন দেখলেন না, দুই দিন দেখলেন না, তিন দিন দেখলেন না। নবীজি ডাক দিয়ে বলেন, সাহাবীরা, এ আমার সাহাবীরা রে, আমি আমার ছোট্ট সাহাবী তালহাকে দেখতে পাচ্ছি না, আমার তালহা কোথায়? এক সাহাবী ডাক দিয়ে বলেন, হুজুর আপনারে জানাই দিলাম গো নবীজি, ছোট্ট তেরো বছরের তালহা বড় অসুস্থ। নবীজি বললেন, কোথায় তার বাড়ি? হুজুর ওনার বাড়ি ওই জায়গার মধ্যে। আমার রসুল বলেন, নিয়ে যাও তার বাড়ির মধ্যে। সাহাবীরা নবীজিকে হযরতে তালহার বাড়ির মধ্যে নিয়ে গেলেন। তালহার বাড়ির মধ্যে নিয়ে যাওয়ার পর আমার রসুল দেখলেন বাড়ির বিছানার মধ্যে অজর দাঁড়ায় নিথর নিস্তব্ধ অবস্থার মধ্যে বিছানার মধ্যে পড়ে রইলেন। আমার রাসূলুল্লাহ ডাক দিয়ে বলেন, বড়া, সন্তান তালহার কি হয়েছে? হযরতে বড়া ডাক দিয়ে বলেন, হুজুর আপনারে জানাই দিলাম গো নবীজি, আমার সন্তান আপনার কদমে থাকতো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান আপনাকে অনেক বেশি ভালোবাসতো গো নবীজি, কিন্তু আপনার কদম থেকে আসার পর সন্তান প্রচন্ড সুস্থ অবস্থায় গত রাত্রেবেলা চোখ খোলে না, চোখ খোলে না, চোখ খোলে না, এই এক মুমূর্ষু অবস্থার মধ্যে পড়ে রয়েছে। আমার রাসূলুল্লাহ মাথার মধ্যে হাত দিলেন, আমার রাসূলুল্লাহ হাত ধরলেন, মাথা বুলিয়ে দিলেন। আমার রাসূল বালাক বরাকে ডাক দিয়ে বলেন, এ বরা, তোমার সন্তান যদি আজকে রাত্রেবেলা ইন্তেকাল করে, আমি রসুলকে খবর দিবা, আমি রসুল নিজে এসে তোমার সন্তানের জানাজার নামাজ পড়াবো। এই কথা বলে আল্লাহর হাবিব চলে গেলেন। সন্তান হযরতে তালহা জীবনের শেষবারের জন্য চোখ খুললেন। এরে ভাই, কার মন চায় দুনিয়া ছেড়ে চলে যেতে? কত সুন্দর করে দশতলা, বিশতলা, তিরিশতলা বিল্ডিং তৈরি করে, কিন্তু থাকতে পারে না। কথা বলেন না কেন? মন চায় যদি দুনিয়ার মধ্যে আরো থাকতে পারতাম ভালো, কিন্তু না। ইযা জাআ আজালুহুম, আল্লাহ নির্ধারণ করলেন যার জন্য যতটুকু ততটুকুই থাকতে পারবে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে তালহা তেরো বছরের সাহাবী জীবনের শেষবারের মতো চোখ দুইটা খুললেন। চোখ দুইটা খুলে বাবার হাত ধরলেন, বাবা আপনি আমার কাছে হাতটা দেন। হযরতে তালহা।